আজকে আমাদের রোল বানানো হচ্ছে। দেখো সয়াবিনের রোল অনেকটা কিন্তু বানাচ্ছি একসাথে। চলো এখানে আমি দিয়ে দিয়েছি সয়াবিনের মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা, এ ময়দা দিয়ে দেবো। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারো। ভালো করে মাখবো। আর সয়াবিনটা যেহেতু আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, লবণ একটু আছে এর মধ্যে, লবণ লবণ ভাব আছে, তাই লবণটা দিচ্ছি না। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
এই দেখো মুড়ি মাখছি, রান্না করতে করতে একটু খিদা পেয়ে যায়। টিফিন শসা, গাজর কুচো সমস্ত কিছু দিয়ে দিলাম।
এই যে আমাদের সয়াবিনটা ভাজা হচ্ছে।
শীতকালে এই যে এরকম শসা, হুম এরকম গাজর কুচো, শসা, টমেটো এই দিয়ে খেতে মুড়ি মাখা
এর সঙ্গে তুমি একটা দিতে মিস করেছো, ধনেপাতা।
ধনে পাতা না? হুম
কিন্তু ওখানে কয়েকটা আছে, ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দাও। দেখো এখানে মশলা মাখানো সয়াবিন গুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো তেলের মধ্যে একটু আদা বাটা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। এবার গাজর আর ক্যাপসিকামটা কুচো করা আছে দিয়ে দেবো। গাজর ক্যাপসিকাম দিয়ে দিলাম, নাড়াচাড়া করে একটু ভাজবো।
আজকে একদম জবরদস্ত রোল তৈরি করবে
দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দেবো টমেটো কেচাপ, একটু ভিনিগার দিয়ে দেবো, একটু সয়া সস দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো সয়াবিন। এবার ভালো করে মিশিয়ে নেব।
সয়াবিনের।
সয়াবিনের তরকারিটা যেটা রোলের মধ্যে দেব, রাখা থাক। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ময়দা মাখছি রোলের জন্য। দিয়ে দেবো সাদা তেল, তিন চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার ময়দাটা ভালো করে মেখে নেবো। ময়ানটা রোলের জন্য ময়দা মাখা হয়ে গেল।
এখন তো দেখছি ঝপঝপ হয়ে যাচ্ছে।
এবার লেচি কেটে নেব। এই যে একটু বড় বড় করে রোল, রোলের জন্য একটু বড় বড় করে লেচি কাটতে হবে।
রোলের জন্য না লোলের জন্য?
রোল রোল লোল বানাচ্ছি, লোল বানাচ্ছি, লোল
লোল, লোলের জন্য। লোল বানাচ্ছি না, নেচি কাটছি।
লেচি কাটছি। দেখো লেচি থেকে আমি কিন্তু বেলে ফেলেছি পরোটা, আর এই কটা আছে এটা ঢাকা দিয়ে রাখলাম। এবার আমি ভাত পরোটা দেওয়া হয়ে গেল, স্যালাড।
সয়াবিনের স্টাফ, শসা দিয়ে দিল, টমেটো, কাঁচা লঙ্কা, চাট মশলা, গোলমরিচ, কাসুন্দি, মেয়োনিজ দেবো, টমেটো কেচাপ। হয়ে গেল রোল।
রোলের জামা পরানো হচ্ছে এখন। ব্যাস এদিকে কমপ্লিট।
এই দেখো রোল তৈরি। এই দেখো, কারণ আমার তো জন্মদিন, আমি রোলটা বানিয়ে ফেললাম।
রোল বানিয়ে সবাইকে খাওয়াবে এখন।
আমার জন্মদিনে তো তিন দিন ধরে খাবার দাবার চলে। রোল রেডি হয়ে গেছে, এবার যাবো দিতে।
এখন
এই যে রোল বানানো হয়ে গেল, তো আমি একটা তুলে নিলাম।
হুম তুমি খাওয়া আগে, তারপর আমি নিচ্ছি।
হ্যাঁ তুমি একটা কেন?
তুমি খেয়ে বলো না টেস্টটা কেমন হয়েছে। জন্মদিনে কতগুলো খাবার খাচ্ছে দেখো তোমার দাদা ভাই। কালকে বিরিয়ানি, আজকে রোল। হুম, জন্মদিনে কিন্তু ভালোই খাওয়া দাওয়া হলো।
তোমরা যদি এই রোল বানাতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাও আর ফলো করে বানিয়ে নাও। এরকম রোল একদম নিরামিষ, যে কোনো দিনেই খেতে পারবে, সবসময়। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।